ফেসবুক কিংবা ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললেই গ্রেপ্তার। গোপন বৈঠক, উস্কানিমূলক মিছিল বা ফেসবুক ও ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে পোস্ট করলেও দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে শ্রম ও কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার ১২ মে সকালে তার ভেরিফাই ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব তথ্য জানানো হয়। এতে লেখা হয়, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেই রেহাই নেই। নেতাকর্মীরা গোপনে কোথাও বৈঠক বা সমাবেশ কিংবা মিছিল করলেও সংশ্লিষ্ট এলাকায় থানায় পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারবে। বর্তমানে শুধু মিছিল সমাবেশ নয়, ফেসবুক ইউটিউবে কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বললেও তাকে গ্রেপ্তার করা যাবে। বিদেশ থেকে আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে বলে উল্লেখ করা হয়।